নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের এই বাগান থেকে, এই যে বাগানগুলি দেখতে পাচ্ছেন, আলু বাগান, আলু পাতা দিয়ে আজকে আমি শাক বানিয়ে নেব। এই যে আলু পাতাগুলি আমি হালকা হালকাভাবে পাতলা পাতলা করে আমি আলু পাতাগুলি উঠিয়ে নিচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক বেশি বেশি করে করে নেবেন। তাহলে আমি পাতাগুলি আমি আমার যতটুকু জিনিস লাগবে ততটুকু আমি উঠিয়ে নিচ্ছি। তাহলে তোমরা চাইলে যদি আরও পরিমাণটা বেশি লাগে তাহলে আর বেশি করে নিতে পারো। মটর আমি আধা ঘন্টা হয়েছে জলের মধ্যে ভিজিয়ে রাখছি। শুকনা লঙ্কা, পাঁচফোড়ন, লাল মরিচ, হলুদ, কাঁচা লঙ্কা, লবণ, আলুর পাতা দিয়ে আমি শাক তৈরি করে নেব একদম নতুনভাবে। আলু পাতাগুলি আমি, এই যে আলু পাতা, এখন আমি সবগুলি কেটে নেব শাক। ছোটো ছোটো করে আমি কেটে নিচ্ছি। শাকগুলি আমি এখন সবগুলি কেটে নিলাম, আলু শাকগুলি সবগুলি কেটে নিলাম। এখন আমি এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলি কেটে নিলাম। তেল কড়াইটা বসিয়ে দিলাম। এবার তেলগুলি আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ গরম হওয়ার পর আমি এই শাকগুলি আমি ছেড়ে দেবো। তেলটা এখন গরম হয়ে গেছে, এখন আমি এই শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম, যে পাঁচফোড়ন, এই শাকগুলি আমি দিয়ে দিলাম। শাক, এই মটরগুলি দিয়ে দিলাম।
আমি দশ মিনিট সময় আমি ঢাকনা দিয়ে রাখলাম। ঢাকনাগুলি এখন আমি সরিয়ে নিলাম। সব মশলাগুলি আমি এখন কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, অল্প গুঁড়ামরিচ, হলুদ, আশা করি আজকের ভিডিওটি সবার ভালো লাগবে। পরবর্তী video দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো বিদায়, টাটা।